Hello friends, welcome to my channel. তো জানি পার্ট টুটা ছাড়তে ছাড়তে একটু দেরিই হয়ে গেল, বাট বিশ্বাস করো যারা যারা পার্ট টুটা দেখবে না, মানে হাসি কন্ট্রোল করে রাখতে পারবে না। আগের দিয়ে বলেছি কোনো একটা ট্যাবলেট ট্যাবলেট কিছু খেয়ে না, কারণ আমি নিজেই কন্ট্রোল করতে পারিনি হাসি। তো যাই হোক, পার্ট ওয়ানটা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলে গিয়ে পার্ট ওয়ানটা দেখে এসো। আর আমাদের কিন্তু ডান্স প্রোগ্রাম চালু হয়েই গেছে। আর এইটা ফার্স্ট ছিল হচ্ছে আমাদের ডান্স ওরা ডান্সের, কে বলো নামটা যদি জেনে থাকো তোমরাই বলো। কি তোমরা কি সবাই চিনতে পেরেছো? চিনতে পারলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলেছো। আর ডান্সগুলো জাস্ট ওয়াও হয়েছে। আচ্ছা তোমাদেরকে একটা কোশ্চেন করি, বলো তো এই দাদাটা কোথা থেকে এসেছে আর দাদাটার নাম কি? যদি মানে মনে থাকে তোমাদের তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলে যেও। আর দাদাটার ডান্সটা জাস্ট ওয়াও হয়েছে, আর ভয়েসটার তো কোনো তুলনাই নেই, মানে তোমরা ভয়েসটা শোনো তাহলে বুঝতে পারবে যে আমি কেন বললাম কথাটা।
एंड इतने अच्छे चीज़ें देख रहे थे आप लोगों का यहाँ का कल्चर बहुत अच्छा लगा। एंड एंड thank you जो सीनियर्स भैया लोग हैं हमको यहाँ पे लाने के लिए। एंड आप लोग बहुत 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 अच्छे हो।
আর এই বোনটা যা ডান্স করছে মানে মারাত্মক লেভেলের যেটাকে বলে, মানে প্রত্যেকটা ডান্সের আমি একটু একটু হলেও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
के नाम बोलेगा हूँ निहाल मलंग
আচ্ছা তোমরাই বলো তো ডান্সটা দেখে তোমরা কততে দেবে ও হান্ড্রেডে?
है भोले में।
আর তোমরা কি একটা জিনিস ফলো করেছিলে? ও কিন্তু পুরো চুলটা দিয়ে আবিরটা ওড়াচ্ছিলো, মানে যেরকম লক্ষ্মী বইতে হয়েছিল না মনে হচ্ছিলো সেরকমই হয়তো আমি চোখের সামনে কিছু একটা দেখছি। তো যাই হোক, ভীষণ কিন্তু ভালো লাগছিলো আমার, মানে সুন্দরবনে গিয়ে, মানে আমি ভাবতে পারিনি এতটা আমি এনজয় করবো। আর দাদাগুলোর ডান্সের তো কোনো তুলনাই হয় না, তোমরা আশা করি দেখলে বুঝে যাবে। অনেকক্ষণই তো হলো তোমরা ডান্স টান্স একটু দেখলে, এবার আমাদের গ্রিন রুমে কী কী হয় সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দিকে চলে এসেছে কে বলো, এটা কিন্তু আশা করি সবাই নামটা জেনে গেছে, এটা এনার নামটা কি। আর এখানে কিন্তু আবার সবাই রেডি হচ্ছিলো। আর এত সুন্দর এই ডান্সটা হয়েছিলো, মানে এই ডান্সটা যেখানেই হয় না কেন ভীষণ ভীষণ পরিমাণে কিন্তু পাবলিকও পছন্দ করে বলতে পারো, মানে আমার তো ভীষণই ভালো লাগে। তোমরা তোমাদের সাথে একটু একটু করে যেহেতু শেয়ার করেছি তোমরা পুরোটা বুঝতে পারবে না, একটু মানে ভালো করে দেখলে হয়তো তোমাদেরও মন পুরো ছুঁয়ে যাবে। তোমরা ডান্সটা একটু দেখো তাহলে বুঝতে পারবে আমি কেন এত বড় কথাটা বললাম।
লাগবে, ধরে দাঁড়াও তো, এটা ধরে দাঁড়াও।
তোমরাই বলো তো এই ডান্সটাতে তোমরা হান্ড্রেডে কত দেবে? আমি কিন্তু হান্ড্রেডের মানে টু হান্ড্রেড দিতেও কিন্তু রাজি বলতে পারো, মানে কোনো লিমিটেড নেই নাম্বার, এরকম একটা ব্যাপার। আর এদিকে আমাদের মেকানিকও ছিল, পুলিশও তোমরা দেখে নিয়েছো, আর্মিও দেখে নিয়েছো, ডাকাতও দেখে নিয়েছো, মার্ডারকারীও দেখে নিয়েছো, সব আছে। আর পিছনে তো আমাদের বিখ্যাত ডান্সার কাকু আছে বলতে পারো। ভাবছিলাম যে পরের বার দিয়ে ওনার কাছে আমি ডান্স শিখবো, মানে সবাই আমরা তাই ভাবছিলাম, মানে এত পরিমাণে ভালো ডান্স করছিলো সবাই বিরক্তি হয়ে যাচ্ছিলো। যাই হোক, আর এইদিকে কিন্তু এই দুজনার কিন্তু ডান্স কিন্তু আর শেষ হবে না বলতেই পারো। এদের বললাম না, এদের দেখে কোনদিন আমার নির্ঘাত একটা বড়সড় একটা হার্ট অ্যাটাক হইতে পারে, মানে যা যেই হার্ট অ্যাটাক হবে সেই হার্ট অ্যাটাক মনে হয় ডাক্তারও মনে হয় ধরিতে পারবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের দাদা, আমাদের রাজুদার মতন দাদাও কিন্তু এই কাকুটার ভিডিও করতেছিল, মানে কি বলবো। আমি তো ভাবতেছিলাম এইসব ভিডিও না করে যদি সবসময় কাকুটারই ভিডিও করতাম আমি মনে হয় এতদিনে ভাইরালই হয়ে যাইতাম। তো যাই হোক, ভীষণ মজা হয়েছে, মানে মজা হয়েছিল হয়েছিল গাইস বলতেই পারো। আর আমাদের এখানে ভূতও চলেছিল। আর ভাই এদের তো ভূত মুত বলে মানে কিছুই নাই, সব কাউরেই এরা ভয় ময় পায় না। এদেরই তো কোনদিন ভয়, মানে এদের দেখে মানুষ কোনদিন হার্ট অ্যাটাক হয়ে যাবে, তো ভূত তো আরও দূরের কথা। আর এই যেই ভিডিওটা দেখে যে আমি চার দিন আমি গাইস ঘুমাইতে পারি নাই, চোখের তলায় মানে এখনও আমার মনে হয় একদম মোটা একদম কাজল লেপা কালি রয়ে গেছে। মানে কি বলবো, এই ভিডিওটা দেখলে যে আমি কয়দিন না ঘুমায় থাকবো আমার তো এটাই এখন ভয় লাগতেছে। দেখতে দেখতে কখন প্রোগ্রামটা শেষও হয়ে গেছে ফাইনালি। তো আমরা কিন্তু তারপরে একটুখানি ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
হাই গাইস, আমরা এখন চা খেতে এসেছি, চা খেয়ে নিয়ে তারপর কথা বলবো, কারণ আমাদের প্রোগ্রাম শেষ। এই প্রোগ্রাম শেষ করলাম কিছুক্ষণ আগে, কারণ চা খেতে আসলাম, ফুচকা খেতে এসেছিলাম, ফুচকা পাইনি, তাই চা খেয়ে বাড়ি যেতে হবে। হ্যালো গাইস, সবাই মেকআপ তুলেছে, আমি
আসেন, খাই দিয়ে যান, খানা কাকে যাইবেন। মোটা মোটা চালের ভাত, হুম, শিরা বেগুন। তা কি ওই বেগুন বেগুনের অস্তিত্ব ছিল?
চিকেন।
এখন চিকেন না?
হ্যালো গাইস, দেখতে হচ্ছে আমরা খুব ক্লান্ত। বল রাত্রিরে খাতি দেবে সে চিকেন দেবে, বিশ্রী।
হুম, আমরা খাতে যাবো এখন। আমরা এখন খাতে যাবো।
রাত্রিরে রাত্রিরে চিকেন খাতি দেবে, ঠিক আছে?
এ তুই কিন্তু প্লিজ এগুলো শেয়ার ছাড়বি না কিন্তু।
আর চিকেনের সাথে এরম মোটা মোটা সরি আমার ভুল হয়েছে, এরকম খাবার নিয়ে বলতে নেই। রুমের ক্লান্ত তো, তাই আজকে আসি, কালকে দেখা হবে না।
বললাম না, এদের কথাবার্তা শুনে না হেসে তোমরা কিন্তু একদম থাকতেই পারবে না। তার জন্যই বলছিলাম যে ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবে। আর এখানে মনে হচ্ছিলো মনে হয় একটু মানে কীর্তন মির্তন হয়েছে, এখানে বাদাম বুদাম সব ফেলায় পুলায় দিয়া যে কি করছে। আর এই যে আমাদের প্রোগ্রাম স্পটটা এবার একটু ভালো করে দেখে না, তখন তোমরা দেখতে পাবে। আর এদিকে আমি জলের খোঁজে বেরিয়েছিলাম, কিন্তু জল গাইস আর পেটে জুটলো না। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এখানে খেতেও বসে পড়েছিলাম। আর খাওয়ার টেবিলে বসে যা হয়েছে, তোমরা যদি এ আর না দেখো, বিশ্বাস করো না দেখলে কিছুই বুঝবে না। রাজুদার কথাটা না একটু ভালোভাবে শুনবে। আর এখানে কিন্তু আমাদের মাংস ভাত দিয়েছিল গাইস।
কি শুরু করছে রে আমার ব্লগার মায়েরা।
হাই গাইস, আমার আলু।
আর এদিকে দেখো সব ল্যাদ খায় একদম, মানে যে যার মতন যেইভাবে পাইছে একদম শুয়া ময়া একদম ল্যাদ খাইতেছিল। মানে দেখলে আশা করি বুঝা যাবা যে এরা কিরমভাবে ল্যাদ খাচ্ছিল। একজন তো পুরো উল্টা, একজন ব্যাকা, একজন টেরা, একজন মুড়ি দিয়া একদম মানে গেছে। আর এদিকে যে কি করতেছিল এদের মানে কিছু আর বলার নাই। ক্যামেরাটা ঘুরাইবো কি না ভয় পাচ্তেছিলাম যে কার দিকে ঘুরাইবো, কে কখন কি কইরা দেয়। আর এদিকে এমন একটা গেম খেলতেছিলাম, মানে রাজুদাও পুরো অবাক হয়ে গেছে, তাই ভাবতেছিল কি বলবে, তাই ফুসফুস ফুসফুস করে জানি কি একটা বলছিল। তো যাই হোক, এখানে দেখছি আমার মতন এও একটুখানি পাগল হয়ে গেছিলো, তাই একটু ব্লগ শুরু করছিল আমার মতন। তারপরে এই যে বুম্বা দাদা, আমাদের বুম্বা দাদা তো দেখতে পারে না যে আমরা কোথাও গিয়ে বসবো একটু আনন্দ করবো, এ তো উনি দেখতেই পারে না, তাই কিন্তু সব কটা একদম টাইম না হিসরায় কিন্তু একদম নিচে নামায় দাঁড় করায় রাখছিলো, মানে বুঝতে পারছো। আর এদিকে মানে আমাদের কপালটা খুবই খারাপ, এই অন্ধকারের মধ্যে সারাটা রাত্রি এইভাবেই দাঁড়াইছিলাম। আর এখানে কিন্তু বলতে পারো মানে প্রত্যেকটা মানে মানে দোকানদাররা সবাই কিন্তু ছিল, কারণ আজকে আমাদের শেষ প্রোগ্রাম যেহেতু ছিল, মানে আজকের দিনটা আমাদের শেষ ছিল, মানে এরপর আর কিছু হবে না। আর এখান দিয়ে যে এইগুলো নিয়ে যে কী করে বান্দরের মতন মাঝে মধ্যে লাফায়, আর এর পাশে ওইটারে না হেভি মানাইছিল, তোমরাই বলো কেমন মানাইছিল। আর এইটারে আর কিছু বলার নেই। আর ওইদিকে যে দেখতে পারতেছো না একটা হলুদ কালার জামা পরা, ইনি আমারে দেখাইতেছিল টর্চ মাইরা হাড় ভাঙা, মানে বুঝতে পারছো। আমি অবশ্য জানি না এইসব বিষয়, তোমরাই বলো তো এইসব কি সত্যি হয়, টর্চ মাইরা হাড় ভাঙা দেখাইতে পারে? মানে কি বলবো, এই পাবলিকগুলা যে কোথা দিয়ে আইসে। আর এদের সাথে থাকতে থাকতে মানে সরি আমাদের সাথে এরা থাকতে থাকতে এরাও পুরো একদম বান্দরের মতন লাফালাফি শুরু করছিল, মানে বুঝতেই পারতেছিল দেখে। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা যেখানে যাবো সেখানকার মানুষগুলো তো হবেই, তার সাথে সাথে আমাদের সাথে যেগুলো না যাবে সেগুলো পুরো পাগল হয়ে যাবে। তো এরমই একটা ব্যাপার ছিল।
না, এই মোবাইলে লাইটও জ্বলে, হেভি মোবাইল তো, দামি মোবাইল। হ্যাঁ লাইট জ্বলছে, দেখো এই দেখো লাইট জ্বলছে, এই যে হুম, বিশাল ব্যাপার। এ কয় টাকা নেছে এই মোবাইলটা?
কত টাকা নিয়েছে এটা?
কত পয়সা নিয়েছে বলো ফোনটা?
পয়সায় মোবাইল হয়?
হ্যাঁ হয়তো।
হ্যাঁ, আমার ছেলের জন্য খেলনার মোবাইল কিনছি, তাও টাকা নিয়েছে পঞ্চাশ টাকা।
তবে কিছু
এই পয়সায় মোবাইল হয় দোকানদার দাদা?
টাকা পয়সা চিন্তা করলে হবে? আরে গান চালা ভালো লাগে। তোমার জন্য আমি রাত জাগছি।
আজকের এই প্রোগ্রামে।
আর সত্যি কথা কি জানো তো, আমাদের কপালটা এতটাই ভালো যে সারাটা মানে রাত্রি থাকার পরও মানে নদীতে জল এসে পৌঁছায়নি। তাই ভাবছিলাম যে আমরা একটু জল ঢেলে নদীটার একটু ভরাট করবো, কিন্তু সে তো আর হইলো না। মানে ওখানে আমাদের মানে হেড কোয়ার্টার মানে হেড কোয়ার্টার না কি একটা বলে, যাই হোক আমার মানে ইংলিশটা একদম তোতলায় তোতলায় যায়। ওখানে আমাদের বুম্বাদা বলে এসেছিলো একদম ওই সব দিকে যাবি না, তাই কিন্তু একদম একদম ভটভটি ভ্যানগুলো হয় না, ওইগুলো নিয়েই কিন্তু চলে আসছিলো বুম্বাদা। মানে বুম্বাদা না, বুম্বাদা ডেকেছিল, যাই হোক কিছু মনে করো না বুম্বাদা যদি দেখে থাকে ভিডিওটা। তো তারপরে কিন্তু আমরা ওটাতে করেই কিন্তু সবাই মিলে কিন্তু রওনা দিচ্ছিলাম একদম খেয়াতে, মানে খেয়াই তো বলে, মানে আমার সব একদম তাল পাকা গেছে, এদের মতনই হয়ে গেছি মনে হচ্ছে আমি এখন। তো আমরা কিন্তু তিনটে গাড়ি করেই কিন্তু সবাই চলে গেছিলাম। আর ওই দিকে ছিল আমাদের রাজুদা। আর এইখানে সুন্দরবনটা তোমরা জাস্ট দেখো, আর আমারে দেখতে পাচ্ছ পুরো একদম ভ্যাটকানির মতন বসেছিলাম, মানে একদম মানে কোনো মান সম্মান কিছু নাই, সবার সামনে পা মা তুলে কীভাবে বসেছিলাম, নিজের দেখে নিজেরই কেমন পেতনি পেতনি মনে হইতেছিল, ফিলিংস হচ্ছিলো। আর এখানে সব কটাতে এমন ল্যাদ খাইছে, এমন ল্যাদ খাইছে, মানে এই গাড়িগুলাতেও নাকি ল্যাদ খাইতে লাগে। আর এদিকে তো একজন ল্যাদ খেতে ল্যাদ খেতে পইড়াই গেছে। যাই হোক, আর এদিকে আমার তো মানে সারাক্ষণ এই পোস্টটা ছাড়া আর কিছুই নাই। তোমরা যদি কোনো ভালো পোস্ট জেনে থাকো আমারে কিন্তু অবশ্যই একটু ফটো তোলায় পাঠায়ও কমেন্টে। আর এখানে যে ভাব মানে বিশ্বাস করে এইরকম বাড়িতেও যে কেউ থাকতে পারে আমি জানতাম না। আর এখানে আমি তো দেখে একদম ওয়াও হয়ে গেছি, ওয়াও ওয়াও হয়ে গেছি। মানে পদ্ম শাপলাটারে ভাবছিলাম পদ্ম, মানে বুঝতে পারছো তো আমি কীরকম শিক্ষিত মানুষ। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদেরকে মাঝ রাস্তায় আটকে দিয়েছিল। আর এদিকে রাজুদার মুখবৃত্তি দেখে বুঝেই গেছে যে রাজুদা কী বলতে চাচ্ছিলো। আর এদিকে রাজুদার দুই সখী বসেছিল, এক হচ্ছে রাজুদার স্টুডেন্ট প্রিয়া, আর এক হচ্ছে স্টুডেন্টের মা পিউর মা। তো আশা করি পিউর মারে দেখে বুঝেই গেছো যে কীরকম ছোটো হয়ে গেছিলো আমাদের সাথে থাকতে থাকতে। আর আমাদের সাথে থাকতে থাকতে মানে পিউর মাও পুরো একদম শেষ হয়ে গেছিলো, মানে পুরো পাগল হয়ে গেছিলো বলতে পারো। তো যাই হোক, আর আমারে এমন একটা কোশ্চেন জিজ্ঞেস করছে কলিং ভাইয়া, আমার তো একদম মাথা ঘুরায় একদম ইসেই হয়ে গেছিলো বলতে পারো। আর দেখো অনেকই তো ইয়ার্কি ঠাট্টা হলো, তো তোমাদের একটুখানি ভালো ভালো সুন্দর সুন্দর দৃশ্য একটু শেয়ার করি তোমাদের সাথে। তো যাই হোক ভীষণ আনন্দ হয়েছে, মানে তোমাদের জানি না কেমন লেগেছে, আমার তো কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি যেইটুকুনি শেয়ার করার চেষ্টা মানে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি বলবো, আর এই সব কিছু কিন্তু পসিবল হয়েছে আমাদের এই বুম্বাদার জন্য। আমাকে বুম্বাদা নিয়ে এসেছে, তার জন্য কিন্তু অনেক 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 ধন্যবাদ বল মানে জানাচ্ছি বুম্বাদাকে এই ভিডিওর মাধ্যমে। আর এটা ছিল আমাদের মুস্কান দিদি। তো মুস্কান দিদিও কিন্তু খুবই খুবই ভালো দিদি বলতে পারো, আমার কিন্তু খুব ফেভারিট একটা দিদি। আর এখানে কিন্তু সবাই মানে বসেছিলাম এখন কোথা কখন বাড়ি যাবো, কেন পুরো একটা দিন মানে আগের দিনকে বেরিয়েছিলাম, আর এটা কিন্তু সকালবেলা কিন্তু আমরা মানে এখানে এসেছিলাম, মানে নৌকাতে এসেছিলাম, মানে বুঝতে পারছো কতটা খাটনি হচ্ছে। আর এখানে কিন্তু আরেকজন গেছিলো টাইটানিকের পোজ দিতে, মানে বুঝতে পারছো, মানে টাইটানিকের পোজ দিয়ে যদি টাইটানিকের মতনই হয়ে যায় তাহলে তো একদম পুরো একদম সব একদম গেছে ওর, মানে পুরো একদম জীবনটাই ধ্বংস হয়ে যাবে যদি টাইটানিকই হয়ে যায়।
আর আর একজনের মনে যে কি কষ্ট হয়েছিল, চশমা পরে যে কখন দিয়ে ওইখানেই বসেছিল, মানে আমি ভাবতেছিলাম পরে ভিডিওটার পর মানে দেখে ভাবতেছিলাম যে কেন এত কষ্ট, আমার খুব জানার ইচ্ছা করছিল। আর আমরা কিন্তু ফাইনালি অনেকটা কাছেই চলে এসেছি গাড়ি। তো তারপরে কিন্তু ওখান থেকে সোজা আমরা চলে গেছিলাম হচ্ছে আন্দুলপোতার ওইদিকে, মানে আন্দুলপোতার দিয়ে আমরা কিন্তু গেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে কিন্তু একটু চা খেয়েছিলাম। আর রাজুদার কথাটা শুনলে আশা করি সব বুঝে যাবে।
আস্তে আস্তে ঘুম পেয়ে গেছে আমাদের, মাথাটা খুব যন্ত্রণা করছে। এখানে এসে গোস্ত চা খাচ্ছি।
ভাই আর
বড় বড় ডান্ডা দেখা যাচ্ছে এদিকে।
আমি কিছু বলবো না, আমার ভুল হয়েছে তো সেটা।
তো গাইজ জানি আমরা সবাই মেকআপ ছাড়া তোমাদের সামনে এসে ভিডিওটা করছি, তো কিছু মনে করো না। আমরা জানি আমাদেরকে সবাইকে পেতনি পিশাচিনি ভূত এরকমই সব লাগতেছে, মানে কি আর বলবো, শাকচুন্নি মাকচুন্নি বলবা। আশা করি জানি ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো আজকের মতন এখানে টাটা সবাইকে।